আসসালামু আলাইকুম। 19শে November 11, 2025। আজকে আবার আপনাদের সামনে আসছি এই কাঁচা বাজারের যে আপডেট, সেই আপডেট নিয়ে। আজকে কাঁচা বাজারের যে দর, হ্যাঁ কপির কাছে আসবো, দাঁড়ান আসতেছি। যাক, আল্লাহ আলহামদুলিল্লাহ, লোকজনের সাড়া পাওয়া যাচ্ছে, তারা আগ্রহী এবং তারা ইচ্ছুক তাদের বিষয়টা যেন তুলে ধরি এই জন্য। আসলে ভালো একটা কাজ ভালো উদ্যোগে করি, ভালো মন মানসিকতা নিয়ে করি, মানুষের উপকার যেন হয়। চলেন দেখা যাক আজকে বাজারে কোনটার কি রেট, সেটা আমরা যত তাড়াতাড়ি পারি ঝটপট একটু জেনে নেব।
কম নয় বড় ভাই।
দোস্ত কও একটু কোনটির কি দাম যাচ্ছে?
দোস্ত পিড়ি বেচলাম 15 টাকা, মুলি বেচলাম 28-30, পালং বেচলাম 25 টাকা, ধনি বেচলাম 80-75, তারপরে লেবু আছে 35, 30, 40, সিম বেচা হচ্ছে 110, 100, রসুন বেচা হচ্ছে 3400, 3200, 3000, 2800, পেঁয়াজ বেচা হচ্ছে 3300, 3200, ধনে পাতা 75, 80, গাজর 80, 90, করলা 60, 70।
আর সিম, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, গাজর, করলা। আচ্ছা ঠিক আছে, আজকের মতো ধন্যবাদ তোমাকে।
আমার এখন খালি 60,
খালি 60 টাকা কাঁচা মরিচ আছে ভাই।
70 টাকা দেবো, 80 টাকা দেবো, 80 টাকা দেবো, 90 টাকা দেবো।
না 120 টাকা নেবেন? ফিরে আসো। 120 নেবো, 120, 100।
ফারুক, কত বাঁচা হইলে বেগুন?
পটলের মাধ্যমে ভাইয়া বেগুন বেচাইলো, চরকি বেচাইলো 80 টাকা, লায়া বেচাইলো 60 টাকা, 55 টাকা।
আর ইয়া বেগুন, লাউটাও লাউ।
হ্যাঁ, লাউ বেচাইলো 35 টাকা, 40 টাকা।
তাই ঠিক আছে, ধন্যবাদ।
65, 70, মিষ্টি কুমড়া 30,
আর কি মিষ্টি কুমড় 30। আর কি লিয়েছেন?
আর শুষা শুষা এখনো দাম দর হয়নি, বিক্রি হয়নি।
শসা কত?
পাচ্ছি 1700, এখন কত বেচতে হবে নি? 1600 বেচতে হবে না কত
যাক দেখা যাক নাকি।
পাতা ভেঙে দেবো।
না কইছি এদের আমার লাতি হয়, আন্তর্জাতিক মানের খেলোয়াড়। 365 দিন গোপালপুর থেকে আব্দুলপুর আসে, 365 দিনে আব্দুলপুর আসে, একটাই ব্যক্তি আছে, মানে গুণে সব দিক দিয়ে ভালো।
কি মাল আইছে রে? এই যে কালাম ভাই পাইছে,
বলেন দেখি,
এই যে লয়ালো মাল।
বলেন না ভাই, ভাই।
ভাই কি কিনতে আইছেন?
ভাই আমি লাউ নিয়ে
বেচতে?
হ্যাঁ হ্যাঁ বেচা হয়েছে।
বেচা হয়েছে? কত করে বেচলেন?
বেচলাম ভাই সিম 120 টাকা।
সিম আর লাউ
লাউ বেচলাম 35 টাকা।
35 টাকা পিস।
হ্যাঁ
দেখ, কোন জাতে নাইছিলেন?
সিম লেগেছে এক মন।
কোন জাতে নাইছেন?
এই আইসি গালিমপুর দিয়ে করাতে।
গালম পাড়া থেকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। লেবু, লেবু তো দাম ভালো ভাই। এই সিম কত কেজি আছে?
সিম বেচতে 120 টাকা কেজি।
কপি
কই বেচতেছি হচ্ছে 60 টাকা কেজি।
আর পালং,
পালং বেচছি 40 টাকা।
মরিচ, কাঁচা মরিচ,
কাঁচামরিচ 35 টাকা পোয়া।
রসুন,
রসুন বেচছি 80 টাকা কেজি।
পেঁয়াজ,
পেঁয়াজ 90 টাকা।
শুকনা মরিচ,
শুকনা মরিচ 200 টাকা কেজি।
পটল
পটল 50 টাকা।
আর মূলা
মূলা যাচ্ছে 30 টাকা।
30 টাকা, আর মিষ্টি কুমড়।
মিষ্টি কুমড়া যাচ্ছে 40 টাকা কেজি।
এটা হচ্ছে আব্দুলপুর বাজারে খুচরা যে দাম, সেই রেটটা জানালাম, পাইকারি দামটাও জানছেন।
255 মিটার। এই মির্কি দাম কত? মির্কি দাম কাও, মির্কি দাম কাও। 6 কেজি 200 মির্কি, 6 কেজি 200। 65, 70, 80, 80, 85, 9 কেজি 900, 8 কেজি 900, 900।
ঘুম হয়নি বাড়িতে?
বাড়ির ঘুম হয়নি বললে ভুল হয় ভাই, আমার গায়ে জ্বর তো।
তো মাছ কিনেন?
মাছ কিনবে একটু, বেচা কেনা একটু নর্মালি আসুক, মাছ কিনবো।
আচ্ছা ঠিক আছে।
না।
ভাই আজ কত যাচ্ছে মাংস?
কত যাচ্ছে মাংস?
680 টাকা ভাই।
680। এটি কি কি আরি না আরি।
আরি গরু ভাই?
তাই হ্যাঁ, ওইটি কি ভাই? হ্যাঁ,
প্যানিস
লাইসেন্স। ঠিক আছে, ধন্যবাদ লাইসেন্স দেখানোর জন্য। কি ক্যাশিয়ার সাহেব, বেচা কিনা কি অবস্থা?
খুব ভালো।
ভালো, যাক আলহামদুলিল্লাহ।
45, 45, কেউ আছে? কেউ আছে? 45 কেউ নাই? কেউ নাই?
ইলিশ কত করে যাচ্ছে বড় ভাই?
ইলিশ 600 টাকা কেজি।
কোন দেশের?
বরিশালের মাছ, এক নাম্বার বরিশালের মাছ।
তাই
600 টাকা কেজি। দাম বেশি তাহলে মাছ বেশি শেষ করতে পারে, এই হলো ঘটনা।
বেচা দেওয়ার উদ্দেশ্য।
হ্যাঁ
ঠিক আছে, বেচেন। গ্লাস কাপ, কাতল, রুই। গ্লাস কাপ কত কেজি যাচ্ছে?
গ্লাস কাপ যাচ্ছে 250।
আর কাতল?
কাতল যাচ্ছে হচ্ছে 280।
আর রুই?
রুই যাচ্ছে হচ্ছে 300।
300।
হ্যাঁ,
এটা হচ্ছে আব্দুলপুর বাজারে খুচরা রেট। সিলভার কত যাচ্ছে?
আসসালামু আলাইকুম। সিলভার 180।
সিলভার 180। আর এই যে এই যে এই যে এই যে এইগুলা কি কি কাতল?
কাতল একটা আছে 350 টাকা কেজি, একটা 280 টাকা কেজি।
একটা 350, একটা 280। তাই। আর এই যে বড় সিলভার?
বড় সিলভার এটি 250 টাকা কেজি, 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
55 টাকা কেজি ভাই।
বগিদা, কি মাছ কি অবস্থা, কোন কি দাম যাচ্ছে একটু কোন তো?
এটি কই 180, সিলভার 160, মিনার 170।
তাই?
পরে আর করেনি ভাই, আমি একটু মাছ কিনে আসি।
আচ্ছা আসো। রুই কত ভাই এটি?
320 টাকা কেজি ভাই।
320 কেজি। কয় পিস হতে পারে?
কেজি এক পিসে 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম।
তাই, মানে কেজির উপরে সাইজ।
কেজির উপরে সাইজ।
320 টাকা কেজি। খুচরা বাজার রেট এটা।
কোনো অচল নাই। কিরে বা, এটি কিরে বা? কি কাকা? তাই কি মানুষের? আর বেটি মানুষের তো নাই। তাই মাছ, মাংস ও কাঁচা সবজির খুচরা ও পাইকারি যে বিক্রির যে রেট আমাদের আব্দুলপুর বাজারে, সে রেটটা আজকে আপনাদেরকে দেখালাম। আজকে বুধবার 19 November 2025। আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা, ভালো লাগা থেকে ভালোবাসা, তারপরে থাকবো আমি আর আপনি জড়িয়ে আজীবন। ফুল দেয় কাটা আর আমি বন্ধু দেবো আপনাদেরকে ভালোবাসা। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন এবং আমার জন্য দোয়া করুন। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।